এটা কি পড়লো?
শুক্তো।
শুক্তোগুলো তো আমার মনে হচ্ছে না, ঝিঙের ঝোল মনে হচ্ছে।
তোমার মনে হলে তো তোমার মনের উপর দিয়ে তো আমার কিছু করার নাই।
টিকটিকির তরকারি।
এটা ঝিঙে।
ও।
ঝিঙে।
হুম।
খেতে খেতে এলো এত দেরি, তাই তো পারিনি ঘুমোতে যেতে পারিনি। এত রান্না খেয়ে খেয়ে হেজে গেছি।
তোমার টক,
খেতে খেতে হলো এত দেরি,
তুমি তো টক খাবে না।
তাই তো পারিনি ঘুমোতে
আর একটা আছে, কালকে করে দেবো।
আরো আছে।
যেতে পারিনি, ঘুমোতে যেতে পারিনি,
একটাই আছে। তারপরে তো আজ কত আম নিয়ে আসছে দেখছি।
কে আম নিয়ে আসছে?
ঘুমো পারিনি।
এরা।
আর দেখতে হবে না।
না, আজকে নেবো না।
আজ হয়েছে শুক্তো,
আজকে আমার দামও তো জিজ্ঞেস তাহলে বোধহয় আম নিচ্ছে, বললাম না নিচ্ছে না।
জিজ্ঞাসা করলাম, বেশ বড় বড় আম ধরেছিল।
ঝিঙে নুনু, পাঁপড়ের তরকারি আর ওই সোয়াবিন। দেখে নাও তোমরা সোয়াবিন বিন বাজাচ্ছে সোয়াবিন।
মাথা গেছে আজকে।
খেতে খেতে হলো এত দেরি কেন?
না তাই তো, খেতে পারিনি, খেতে পারিনি।
তাই তো খেতে পারিনি, খেতে পারিনি, খেতে পারিনি।
ওটা যেতে পারিনি ছিল, এটা খেতে পারিনি।
শুক্তো এতটা দিয়েছে যে অর্ধেক ভাত খেতে হবে শুক্তো দিয়েই।
শরীর হবে পোক্ত। ওই আবার নিয়েছি শুক্তো, তোমার দিয়ে ভাজা করে দিয়ে দেবো।
ওই বাটির আরেকটা জোড়াটা খুঁজতে হবে।
নিচে নাই, ওপরে বোচকা বাস্কির মধ্যেই হবে, যদি এসে থাকে।
দাও।
সোয়াবিনের মাংস মাংসের মতো
কেমন হয়েছে সোয়াবিন?
খুব সুন্দর,
মশলা লাগে।
অনেক দিন পর সোয়াবিন হলো, অনেক দিন পর, যেহেতু সব ইউরিক অ্যাসিডের ব্যাপার বলে সোয়াবিন খাওয়া বন্ধই হয়ে গেছিলো।
সত্যি সত্যি ভালো হয়েছে,
একটা সময় আমার বাড়িতে শনিবার মানেই সোয়াবিন হতো।
আরেকদিন নিয়ে আসবি তো সবজি করে।
আবার এক মাস পর তো একটা বন্ধু বলেছিল একদিন সোয়াবিন রান্না করবেন দিদি, তার জন্য আরও আমার মনে পড়লো ঠিক আছে একদিন সোয়াবিন। আর একদিন বলেছে বরবটি পোস্ত, এটা আমরা খুব খেতাম আগে, কিন্তু এখন ওই সব ইউরিক অ্যাসিডের জন্য সব বন্ধ। তো সোয়াবিনটা অনেকদিন পর ভালোই লাগলো, তাই তো?
সত্যি
সত্যি সত্যি সত্যি সত্যি।
পুরো ঝাল ঝাল একদম।
এরপরে কি সোয়াবিন, কি সোয়াবিন খাবে?
ওরে বাবা,
চিলি চিলি সয়াবিন।
বাবা, এখনই আমার ঝাল লেগে গেল তো।
যা গরম পড়ছে ও চিলি সোয়াবিন খাবে।
ওই
এই গরমে বলবে কোথায় দই সোয়াবিন করো, এরকম। কিসের তরকারি খাচ্ছ?
আহা, পাপড় পাপড়
হ্যাঁ, পাঁপড়। অনেক দিন পর করলাম পাঁপড়ের তরকারিটা।
অদ্ভুত অদ্ভুত, আমার রসিলা রসিলা হয়েছে, পুরো রসিলা।
সবাই সবাই ভালোবাসে। এই বাবা খায় না আর মা খায় না, আর বাদ বাকি সবাই ভালোবাসে।
এই যে মাখা না তো কতগুলো তো।
হুম।
পাঁপড়
ও পাঁপড়, পাঁপড় তো এমনি আমি কাঁচাই খাই।
মা এমনি ভাজা পাঁপড় খায় না। তো এই পাঁপড়ের তরকারিটা শেখা হচ্ছে, আমরা যখন কোয়ার্টারে ছিলাম, কোয়ার্টারের পাশে এক কাকিমা ছিল, সেই কাকিমার কাছ থেকে শেখা। আজ সে নেই,
সেই তিনুর মা
আজ সে নেই আমাদের মধ্যে, বহু বছর হলো, কিন্তু কাকিমা শেখানো পাঁপড়ের তরকারিটাই রয়ে গেছে, যেটা আমাদের বাড়ি সবাই ভালোবাসে।
ও খাবি নাকি?
অনেক দিন পর করলাম।
তো এরকম ভাবে পড়ে যাবে তো, ওরকম
হেভি হয়েছে, হেভি, সত্যি হয়েছে দারুণ।
আগে নিরামিষ দিনে পাঁপড়ের তরকারি আর সোয়াবিন এই দুটো আমার মা বাধা ছিল, কারণ দুটোই আমার ছেলেরা খুব ভালোবাসতো, তাই জন্য এই দুটো বাধা ছিল। এখন হয় না, এই ইউরিক অ্যাসিডের তাড়নায় সোয়াবিন বন্ধ হয়ে গেছে। দিনে নিরামিষ দিনে আর যাই হোক সকলের পাত একদম পরিষ্কার থাকে, একদম কাটা থাকে না, কিছু থাকে না, একদম একদম ক্লিন।
কাঁটা থাকে না।
শুধু মনে হচ্ছে থালাগুলোকে জলে ধুয়ে নিলেই হয়ে যাবে। এই যে
আর না, আর না, না, কটা সরা যাব না।
এই যে সকলের থালা, এই যে আমাদের পাঁপড়ের তরকারি, সেই ফেমাস পাঁপড়ের তরকারি যেটা
উঠি।
টকটা দিলে টক টক
সবাই ভালোবাসে। হ্যাঁ, ও আর ছিল টক একটু, সেই মা নিয়েছে, এখনো বলছে একটা আম আছে। এই যে দাদা খাচ্ছে টক, টক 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 করে টকাটক কথা বলবে তারপর টক খেয়ে। আজ নিরামিষের দিন, তবুও ডালটা লাগলোই না, ডালটা কিন্তু লাগলো না তোমার আজকে
রাতে রাতে লাগবে।
রাতে। আমি পাঁপড়ও ভেজে রেখেছিলাম ডালের সঙ্গে খাওয়ার জন্য, ওটা বিকেলে চায়ের সঙ্গে খেয়ে নেবো।
এত বেশি করে আইটেম করেছো কেন?
কোথায় আছে?
হ্যাঁ, এত বেশি করে আইটেম করেছো কেন? খাওয়া যাচ্ছে না তো।
তাও তো বলো, ঘরে বসে করো কি, এটাও তো শুনতে হয় বাড়ির মহিলাদের।
ওটা তোমার মিত্ররা বলে।
আমার মিত্ররা বলে না, তোমার মিত্ররাই সবাইকে বলে।